মা মা, বলছি যে ফ্রিজটা চলছে না।
ফ্রিজ ফ্রিজ আর চলবে না, ফ্রিজে আমি তালা চাবি লাগিয়ে দিয়েছি।
কেন?
ফ্রিজে কদিন ধরেই দেখছি রান্না বান্না করছো আর ফ্রিজে গিয়ে ঘুরে ঘুরে ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছ, আর এরকম কারেন্ট পোড়ানো যাবে না, ওই জন্য আমি ফ্রিজে তালা দিয়ে দিয়েছি। যদি তোমার অতই ঠান্ডা জল খাওয়ার শখ, তাহলে খোকাকে বলবে তোমার জন্য কলসি এনে দিতে, মাটির কলসি। রান্না করবে আর মুখ ডুবিয়ে ডুবিয়ে জল খাবে। যাও।
উফ বাবা গো, কি গরম পড়েছে, একটু বসি, এসির হাওয়াটা খাই। উফ। বৌমা, দেখো তো এসিটা চলছে না কেন? ও বৌমা। হ্যাঁ, বলুন। এসি এসি চলবে না তো? আমি তো এসির তারটা মিটার থেকে কেটে তো আলাদা করে দিয়েছি। আর আপনার যদি খুব গরম করে তাহলে দক্ষিণের জানলাটা খুলুন, দেখবে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আপনি তো বেশি তো কারেন্ট খরচা পছন্দ করেন না, আমি ওই জন্যই এসির তারটা কেটে দিয়েছি।
কি শয়তান বৌমা রে, খুব শয়তান বৌমাটা, বদলা নিল।